ঘাটাল মহকুমা শাসকের উদ্যোগে অভিনব হাঁটা প্রতিযোগিতা স্বাস্থ্যের বার্তা ছড়ালো শহর জুড়ে। আপনারা দেখছেন S T S P news Bangla. সূত্রের খবর, স্বাস্থ্যই সম্পদ, এই বার্তাকে সামনে রেখে ঘাটালের রাজপথে আয়োজিত হল এক অভিনব হাঁটা প্রতিযোগিতা। ঘাটাল মহকুমা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে সমাজের সর্বস্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন, যার নেতৃত্বে ছিলেন মহকুমা শাসক সুমন বিশ্বাস। এই হাঁটা প্রতিযোগিতাটি ঘাটাল ব্রিজ থেকে শুরু হয়ে নিমতলা পর্যন্ত আয়োজিত হয়। এই উদ্যোগের মূল উদ্দেশ্য ছিল চল্লিশোর্ধ্ব এবং অন্যান্য বয়সী মানুষদের মধ্যে হাঁটার গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং একটি সুস্থ জীবনযাপনের জন্য তাদের উৎসাহিত করা। মহকুমা শাসক সুমন বিশ্বাস ছাড়াও এই প্রতিযোগিতায় পা মেলান ঘাটাল পৌরসভার চেয়ারম্যান তুহিন কান্তি বেরা, ঘাটালের বিডিও, বিশিষ্ট সমাজসেবী দিলীপ কুমার মাঝি সহ শহরের চিকিৎসক, আইনজীবী এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। চল্লিশোর্ধ্ব বহু সাধারণ মানুষও এই হাঁটা প্রতিযোগিতায় অংশ নিয়ে একে এক গণোৎসবে পরিণত করেন। প্রতিযোগিতা শেষে অংশগ্রহণকারী মহিলা ও পুরুষ উভয়ের হাতে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে পুরস্কার তুলে দেওয়া হয়। এই অভিনব উদ্যোগ প্রসঙ্গে মহকুমা শাসক জানান, প্রতিদিন সকালে হাঁটা শরীর ও মন দুটোই ভালো রাখে, এর কোনো বিকল্প নেই। হাঁটা চলার মাধ্যমে অবসাদ দূর হয় এবং দৈনন্দিন কাজে গতি আসে। তিনি আরও বলেন, নিয়মিত হাঁটার অভ্যাস অনেক শারীরিক সমস্যা থেকে দূরে রাখে এবং ওষুধের উপর নির্ভরশীলতা কমায়। ঘাটালের সাধারণ মানুষ মহকুমা শাসকের এই পদক্ষেপকে কুর্নিশ জানিয়েছেন। তাদের মতে, প্রশাসনের শীর্ষকর্তাদের এমন উদ্যোগে সামিল হতে দেখলে সাধারণ মানুষও সুস্থ জীবনযাপনের বিষয়ে আরও বেশি করে আগ্রহী হয়ে উঠবে। এই হাঁটা প্রতিযোগিতা শুধু একটি ক্রীড়া অনুষ্ঠান ছিল না, ছিল স্বাস্থ্যকর সমাজ গড়ার এক শক্তিশালী বার্তা। সরাসরি ঘাটাল থেকে এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি অনির্বাণ, S T S P news Bangla.
এই রাস্তায় কিছুটা কিছু মানুষ দিয়ে তারপর লাস্টে বেরিয়েছে। আপনার গাড়ি দিয়ে বেরিয়ে যাবে দরকার।